এখন আমরা এই চ্যাপ্টারের যে বৈজ্ঞানিক নামগুলো আছে এগুলো মনে রাখার একটা ট্রিক শিখবো। ওকে, সো আমরা সবার আগে চলে আসি হচ্ছে পোয়াসির যেগুলো আছে, ঘাস গোত্র, ঘাস গোত্র বা পোয়াছি। হ্যাঁ, পোয়াসিতে যে উদাহরণগুলো আছে, প্রধান উদাহরণগুলো আছে, এগুলো আমরা এখন শিখবো। এটা আমার লেখা না, এটা মুহিব ভাইয়ের লেখা, খুবই বাজে লেখা। সো দেখো, মনে রাখা খুব সহজ। Bamboo, bamboo, Bambusa, Bambusa, that is বাঁশ, রাইট? এটা মনে রাখা বেশ সহজ, ঠিক আছে? আচ্ছা, আমরা যারা বাঙালি আমরা তো ভাত খাই, ঠিক কি না? আমাদের স্যাটিসফ্যাকশন যতক্ষণ পর্যন্ত আমরা ধান বা ভাত খাচ্ছি না ততক্ষণ পর্যন্ত আসছেই না। তাহলে অরাইজা স্যাটাইভা ইকুয়াল ধান, স্যাটাইভা মিনস স্যাটিসফ্যাকশন ধরা যাক। এগুলো সহজ, এগুলো এমনিতেই মনে থাকে, যে কারণে এগুলো ট্রিক না শিখলেও চলে। আখ, এ দেখো আখ, আখ থেকে আসে চিনি, চিনি মানে সুগার। এই তো দেখো স্যাকারাম মানে হচ্ছে সুগার, বুঝতে পারছো? স্যাকারাম মানে S for saccharum, S for sugar, তাহলে সুগার আসে আখ থেকে, খুব সহজ। এবার চলে আসি ট্রিট। দেখো ট্রিট দিব গরম গরম, কাউকে যদি ট্রিট দিতে চাই গরম গরম খানা দিতে হবে, তাহলে ট্রিটিকাম অ্যাস্টিভাম ইকুয়াল গম। ট্রিট, ট্রিট দিব গরম গরম ভুট্, ঠিক আছে? এই দেখো ভুট্টা, ভুট্টা দেখে মেয়েরাই ডর ভয় পায়, জি মেয়ে, জি মেজ, ওকে, মেয়েরা ভয় পায় ভুট্টা দেখে, ভূত দেখে, ওকে, ঠিক আছে। এবার চলে আসি আমরা, আহ দেখো হর্ডিয়াম ভালগার, জব। হ্যাঁ, জব, জব আজকাল খুব হার্ড হয়ে গেছে, হার্ড পাওয়া, জব আজকাল খুব হার্ড হয়ে গেছে, খুঁজে পাওয়া মুশকিল, জব পাওয়াই যাইতেছে না, জবের জীবনটাও খুব হার্ড। তাহলে জব থাকলে হার্ড কথাটা চলে আসবে, ঠিক আছে? লেমন ঘাস, তোমরা জানো লেমন মানে লেবু, আর লেবু একটা হচ্ছে সাইট্রাস ফুড। কি ফুড? Citrus food, citratus. Lemon ঘাস ইকুয়াল সাইট্রেটাস, লেমন মানে লেবু, লেবু মানে সাইট্রাস ফুড, ঠিক আছে? নল খাগড়াই দেখো, খাগড়া কারকা, খাগড়া কারকা, খাগড়া কারকা কাছাকাছি আছে। ঝাড়ু ঘাস, দেখো ঝাড়ু, মায়েদের হাতে ঝাড়ু থাকে, দেখো মা মা মা, কত মা, তাহলে মা মানেই ঝাড়ু, ঠিক আছে, ওকে। দুর্বা ঘাস, দুর্বা ঘাস একটা সময় আমরা যখন হচ্ছে খেলাধুলা করতাম গ্রাম অঞ্চলে বাইরে, তো হাত পা কেটে যেত, ব্লিডিং হতো, আমরা দুর্বা ঘাস কেটে আমরা লাগাই দিতাম, লাগাই দিয়ে আবার খেলাধুলায় ফিরতাম লাইক এ ডন। তাহলে দুর্বা ঘাস দিয়ে ব্লিডিং থেকে আমরা ডনের মতো ফিরে আসতাম। সো ডন, যেখানে ডন সেখানে দুর্বাঘাস, ঠিক আছে? দুর্বাঘাস দিয়ে আমরা ব্লিডিং থামাইতাম, ডনের মতো খেলাধুলা করতাম। এইসব ব্লিডিং আমাদের কিছু করতে পারে না। সো যাই হোক, আমি আরেকবার বলছি, বাঁশ মানে বেম্বু থাকবে, ধান মানে স্যাটিসফ্যাকশনের ব্যাপার আছে, স্যাটাইভা, অরাইজা স্যাটাইভা। আখ, আখ মানে সুগার, সুগার মানে স্যাকারাম বা স্যাকারিন, ঠিক আছে? গম ট্রিট থাকবে, গরম গরম ট্রিট। ভুট্টা, ভূত, মেয়েরা ভয় পায়, জিমেজ। জব, জব আজকাল খুব হার্ড হয়ে গেছে, হর্ডিয়াম। লেমন ঘাস, লেমন হচ্ছে লেবু, লেবু মানে সাইট্রাস ফ্রুট। নল খাগড়া, খাগড়া কারকা, খাগড়া কারকা, কাছাকাছি। ঝাড়ু গাছ, ঝাড়ু মানে মা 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 মা। দুর্বা ঘাস, দুর্বা ঘাস দিয়ে আমরা ব্লিডিং থামিয়ে ডনের মতো ঘোরাঘুরি করেছি, রাইট? আচ্ছা, এবার চলে আসি আমরা এখানে মালভেসি যেগুলো আছে, মালভেসি গোত্রের বিভিন্ন উদ্ভিদ, গুরুত্বপূর্ণ উদ্ভিদ। দেখো জবাটা মনে রাখতেই হবে, এটা ট্রিক পড়লে পড়ালেখার দরকার নাই। এবার চলে ঢেঁড়স। ওকে, ঢেঁড়স অনেকে মজা করে খায়, মসখাস, অ্যাবেল মসকাস, ক্লিয়ার? তো তুমি মজা করে খাস, তুই মজা কইরা খাস, আমি পাই না, ঢেঁড়সে কোনো মজা পাই না, ক্লিয়ার? তাহলে মসখাস, অ্যাবেল মসখাস। আরও একটা মনে রাখো, ঢেঁড়স খায় আবুলরা। যদিও ঢেঁড়স খাওয়া উচিত, কারণ ঢেঁড়স খাইলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, ওকে, এবং ঢেঁড়স খাওয়া উচিত, খুব বেশি বেশি খাওয়া উচিত। তো দেখো আবুল্লা ঢেঁড়স খায়, ঠিক আছে, ওকে। কার্পাস, এটা মনে রাখা আরো সহজ, কার্পাস হারবেসিয়াম, হারবাস, হারবাস কার্পাস, হারবাস কার্পাস। এবার চলে আসি কেনাফ, এই দেখো কেনাব মিল আছে, কেনাফ কেনাব। মেস্তা পাট, তো মেস্তা পাট বা চুকির, তো এটা মনে রাখা একটু কঠিন, বাট আমি একটু একটা ছোট শর্ট স্টোরি বলি, তাইলে মনে থাকবে। মেস্তা হচ্ছে আমাদের এলাকার এক আমার ফ্রেন্ড মোস্তা, মোস্তাফিজ, আমার এক ফ্রেন্ড আছে। আমরা একদিন মানে ছেলেটার কি হলো, আমাদের জাস্ট মুখে কোনো শব্দই ছিল না, আমরা চুপচুপ করতেছিলাম, আরে আমাদের মুখে কোনো শব্দই ছিল না, কারণ সে আরিফাকে বিয়ে করছে। ওকে, আরিফাকে সে বিয়ে করছে আমাদের না জানিয়ে, মানে আমাদের মুখে কোনো শব্দ নাই, শব্দ আরিফা, শব্দ আরিফা, ক্লিয়ার? তো মোস্তারে নিয়ে এই আমাদের এখন আমরা আফসোস করি, মোস্তা চুপ চুপ। সো মেস্তা পাট চুকির শব্দ আরিফা, শব্দ নাই আরিফারে বিয়ে করার কারণে। স্থলপদ্ম, ক্লিয়ার? এই যে দেখো স্থল মিউটা বা মাটি কথাটা থাকবে, মোটা বা মাটি, মিউটা বা মাটি, ঠিক আছে? স্থল মানে মাটি। মরিচ, আরবোরিয়াস, মেলাভিসকাস, মরিচটা মেলা ঝাল, মেলা হয়েছে। ওকে, মরিচটা মেলা ঝাল। ইন্ডিয়ানা, টিউলিপ, এগুলা এগুলা মানে গুরুত্বপূর্ণ না, তারপরেও দেখে রাখো, দুই একটা নিজের মতো করে দেখে রাখো। তাহলে আমি আরেকবার আসি, জবা তো পড়ে ফেলছো, ঢেঁড়স, আবুল্লা ঢেঁড়স খায়, অ্যাবেল মস্কাস অ্যাসকুলেন্টাস, কার্পাস তুলা, কার্পাস হারবাস থাকবে, কেনাফ, কেনাফ থাকবে, মেস্তা, চুপচুপ করতেছিলাম আমরা কারণ আমাদের মুখে কোনো শব্দ ছিল না, আরিফাকে বিয়ে করছে আমাদের না জানি, স্থল, মাটি, মিউটা, মরিচ, মরিচটা কি মেলা ঝাল, মেলভাস। Okay, thank you.